Bag নিয়ে বেরিয়ে পড়লাম, সময় হয়ে গেল, খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আর আজকে পান্তা ভাত খেয়েছি, দোকানে যা ঘুম পাবে না আমার, সাংঘাতিক ঘুম পাবে। হ্যাঁ, তো hello friends, Jay Jagannath, good morning. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও আছি। আর আজকের ভিডিওটা আবার ঘর থেকেই শুরু করলাম। সারাদিন এইভাবে চলবো আমরা, সারাদিন তোমরা সঙ্গে থাকবে আশা করি। তো বেরিয়ে পড়ছি, মোটামুটি বারোটা পঁচিশ, পনেরো মিনিট ফার্স্ট আছে অবশ্যই, তো দশ হয়েছে। আর বেশি লেট করবো না, বেরিয়ে পড়ি, একটু আগে পৌঁছে যাওয়াই ভালো। কেমন বাবা, আমার শাড়ির রং আর এই দেয়ালের রং সব এক হয়ে গেছে, মাঝে ভাগ্যিস পিঙ্ক কালারটা ছিল। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকানের জন্য। দেখতেই পাচ্ছ রাস্তা ফাঁকা, কারণ হয়তো লোক কম, জানি না, দোকানে গেলে পৌঁছালে তবে বোঝা যাবে। বেশ চড়া রোদ দিয়েছে কিন্তু, দারুণ রোদ দিয়েছে। আহা গজরা বালি ও শোলাকিয়া বটগাছ হয়ে গেল। এবার দোকানে যাই, আবার কথা বলছি তোমাদের সঙ্গে পরে, কেমন? চলো। শীতকালে স্বাভাবিক রোদটা এরকমই হয় জোরে, তারপরে রাত্রেবেলা হয় শীতটা। এখন ঠিক সেইটাই পরিস্থিতি, শীতকালে এখন রোদটা জোরে হচ্ছে, আবার রাত্রেবেলা হয়তো শীতটা জোরেই পড়বে। তো ফ্রেন্ডস চলে আসলাম আবার আজকে সমুদ্র পাড়ে। এই যে কার কি ভেসে গেছে দেখো, সমুদ্র পাড়ে আবার চলে আসলাম। সাগর ডাকে আয় আয়। সামনে দেখো গাড়িটা দেখো, ওই দেখো, এবার বাজতে শুরু করে দিল এদের, মানে এবার লোকেদের সবাইকে উঠিয়ে দেবে।
সত্যি বলো তো, এই যে জিনিসটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, কেমন লাগছে দেখতে? তোমরা যারা ভালোবাসো পুরীর সমুদ্রকে, যারা ভালোবাসো পুরীর সমুদ্রের অস্ত যাওয়াকে, তো তাদের জন্যই এই প্রশ্নটা। অবশ্যই বলো যে কেমন লাগছে। আমি তোমাদেরকে এই জিনিসটা যে দেখাচ্ছি, সূর্য অস্ত যাওয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে একটু জানিও, কেমন? শুধু ছুটে আসি সমুদ্র পাড়ে এইটুকু জিনিস দেখাবার জন্য। জল আস্তে আস্তে উপরে উঠছে। আমার নিজের যেমন এটা খুবই প্রিয়, তো আমি ভাবি যে তোমাদের অবশ্যই প্রিয়, তো সেই জন্যই আমি ছুটে আসি এখানে দেখাবার জন্য তোমাদেরকে। শুধু জলের মধ্যে কেমন করে পড়ছে দেখো। এবার জলটা বাড়ছে আস্তে আস্তে, বেশি ডাঙ্গার দিকে উঠছে এবার জলটা। মোটামুটি চেয়ারের ব্যবস্থাও করা আছে এখানে বসার জন্য, বসবেন এবং সমুদ্র আনন্দ নেবেন, সমুদ্র ঢেউর আনন্দ নেবেন।
একের পর এক ঢেউ, একটি একটি করে ঢেউ আমার কাছে চলে আসছে। এদের ভাষা আমি বুঝি না, তবে হ্যাঁ, আমার মনের কথা কিছু আমি তাদের সঙ্গে শেয়ার করি। আমার মনের কিছু অসময়, ভালো সময়, দুঃখের সময়, সব কিছু তাদের সঙ্গে শেয়ার করি। উত্তর পাই না, তবে হ্যাঁ, কিছুটা আভাস পাই, কিছুটা ভালোবাসা পাই, কিছুটা দিক দেখার পথ পাই।
আজকে একটু ঢেউটা দিচ্ছে, একটু ঢেউটা বেশি থাকছে আজকে, কেমন যেন গুটিয়ে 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 জলটা আসছে। ওয়াও, চলো এসছিলাম, তোমরা তো জানো যে আমি চলে আসি মাঝে মধ্যে, একটু সুযোগ পেলেই সমুদ্র পাড়ে চলে আসি, তো সেই জন্যই চলে এসেছিলাম। যাবো একটু চা খাবো। সবকিছু এটাই, সবসময় তো আমি এটাই করি যে যখন চা খাবো তখন চলে আসবো সমুদ্র পাড়ে, যখন মঠে আসার নাম করে আসবো তখনও চলে আসবো সমুদ্র পাড়ে একটু করে, এইভাবেই আসি।
এবার অমাবস্যা আসছে, এবার একটু সমুদ্র ঢেউটা জোরে হবে। ও আমার কাছাকাছি চলে আসছে পুরো। চলো যাই। সূর্য অস্ত হয়ে গেছে আপাতত, হালকা হালকা দেখা যাচ্ছে, আর একটু পরে সেও চলে যাবে। তা আমার এখন ফেরার পালা, আমিও এখন ফিরে যাব। দোকান বাজার মোটামুটি সব খুলছে এখন। চলো তাহলে বন্ধুরা যাই, আর আজকে নয়, আবার আসলে কালকে আসবো, আবার আসলে কালকে দেখা হবে। তো মোটামুটি আজকের জন্য বিদায় নিচ্ছি সমুদ্র পাড় থেকে। চলো।
যখনই বলি যাব যাব ফিরে যাব, যাওয়া হয় না। কেন কে জানি একটার পর একটা ঢেউ আসে, আমায় কিছু বলতে চায়। বুঝতে তো পারি না তাদের ভাষা, কিন্তু হ্যাঁ কিছুটা চেষ্টা করি। এই যে যেমন আসলো, আমার পায়ের কাছে একটু আলতো ছোঁয়া দিয়ে আবার চলে গেল। মনে মনে ভাবছিলাম, ইস যদি একটা ধড়াস করে ঢেউ চলে আসে, ব্যাস ওটাই হলো আমার সঙ্গে।
হ্যাঁ তো চলো যাওয়া যাক। মোটামুটি সব দোকান বাজার খুলছে এখন। আমিও চলে যাই। ওই যে আজকেও একটা ট্রলার দেখা যাচ্ছে, ওই দেখো। চলো বেরিয়ে পড়ি। চৈতন্য স্ট্যাচু, আর আমি ঠিক চললাম এই দিক দিয়ে। এই দেখো মিয়ামো রয়েছে, এই গলিতে ঢুকবো। এখানে ঢুকলেই তোমার জগন্নাথ দেবের মন্দিরটা রয়েছে। তবে এখন আর দেখাবো না, রং হচ্ছে, আজকে আর দেখাবো না, একদম রং কমপ্লিট হয়ে যাক তারপরে দেখাবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস চলে আসলাম শোলাকিয়া বটগাছের কাছে। আমাদের বজরংবলীর মন্দির এই যে বন্ধ, যখনই আসি বন্ধ, সকালে আসলে বন্ধ, এখনো গেলে বন্ধ। চলো আপাতত রুটি নিয়ে নিয়েছি, আর শুধু তরকারিটাই নেব বাস। উফ, আজকে সব বন্ধই, এখানে আবার কে দোকান শুরু করবে একটা, সব বন্ধ বন্ধ হয়ে গেছে দোকান ফোকান। বৌদিও দোকান বন্ধ করে দিয়েছে, খাজার দোকান ফাঁকা, কেউ নেই। চলো চলো, এই সাইডটা দোকান কিছুটা খোলা আছে, ওগুলো সব বন্ধ হয়ে যাবে এখন অবশ্য। কি সুন্দর মশারি দেখো, গোপালের জন্য মশারি, কত কি বেরোচ্ছে। চলো, কত রকমের দোকান সব হয়ে গেছে মা গো।
মায়ের মন্দির বন্ধ। মা দেখেছো রাস্তা পুরো ফাঁকা। উফ, শুধু তরকারিটা নেবো, বাইরে বাড়ি চলে যাব। একটা পায়ে না কীরকম একটা টান ধরলো আমার, হঠাৎ করে হাঁটতে হাঁটতে এক্ষুনি এক্ষুনি একটা পায়ে টান ধরলো। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। নাক দিয়ে জল বেরোচ্ছে, একটু ঠান্ডা লেগে গেছে হালকা হালকা। আজ থেকে শাল নিতে শুরু করলাম, শাল নিতে শুরু করলাম। চলো একদম ফ্রেশ হয়ে নিয়ে তারপর আবার ফিরে আসছি। ও
বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেল, এবার ঘুমাতে হবে। আর হ্যাঁ, বলে দিই একটা কথা, খাওয়া দাওয়াটা সেরেই ফেলেছি আমি, আর দেরি করিনি, তা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। ভালো, আমি এখনও তো রাত্রেবেলা ভিডিও পোস্ট করি না, সকালে করি, তাহলে আর দেরি করবো কেন খাওয়া দাওয়াতে। এমনিতেও দেখো বারোটা বেজে গেছে, এই যে ফার্স্ট আছে অবশ্য বারোটা পাঁচ, মানে এখনও বারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো যাই হোক, সেই জন্য ভাবলাম খাওয়া দাওয়াটা সেরে ফেলি, খাওয়া দাওয়াটা সেরে ফেলে তারপরে তোমাদের গুড নাইট জানাবো। তো ওই জন্য আগে খাওয়া দাওয়া সেরে ফেললাম। আর আজ থেকে আমি যেমন শালটাও বার করেছি, আর এই দেখো এটাও বার করেছি, কারণ ফ্যানটা চালাচ্ছি, ফ্যানটা হাই স্পিড আছে রয়েছে, এই যে ফ্যানটা এখন হাই স্পিড, আমার এখানে রেগুলেটরে কোনো কাজ করছে না, তো ওই জন্য এত জোর চলবে যখন তখন ওটা তো নিতেই হবে, সেটাই বলছি। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সমুদ্র পাড় দেখতে দেখতে কার অরুচি হয়ে গেছে, মানে বিরক্তি ভাব চলে এসছে, সেটাও আমাকে জানাবেন কেমন। এখন তো আপাতত বাইরে কোথাও যাচ্ছি না, ঠান্ডা পড়ে গেছে, নাহলে বাইরে একটা জায়গায় যাওয়ার ইচ্ছে ছিল খুব। তো দেখি তবুও চেষ্টা করব যদি কোনো দিন ছুটিতে ঘরে থাকি, তাহলে সকালবেলা যদি সুবিধে হয় বেরিয়ে গিয়ে ভিডিওটা করে চলে আসবো। তোমাদের ওই জায়গাটা দেখানোর জন্য আমার খুবই ইচ্ছে আছে, তো যদি পারি ওখানে যাব। ঠান্ডার জন্য কোথাও বেরোতে ইচ্ছে করছে না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।